দশই নভেম্বর হচ্ছে জুম্ম জাতীয় শোক দিবস। এটা জুম্ম জাতির জন্য একটা কালো দিবস। এটা আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত একটা দিবস। তো আজকের এই দিনে বিভেদপন্থী জাতীয় বেঈমান কুলাঙ্গার গিরি পলাশ দেবেন প্রকাশের নেতৃত্বে জুম্ম জাতীয়তাবাদের প্রবক্তা, অগ্রসৈনিক, অবিসংবাদিত নেতা, দূরদর্শী নেতা এম এল লারমা সহ আজ সহযোদ্ধাকে নির্মমভাবে হত্যা করা হয়। আজকে জুম্ম জাতির জন্য একটি শোকাবহ দিন। আমরা আজকের এই দিনে শোককে শক্তিতে রূপান্তরিত করে যাতে আগামী দিনে আমাদের আন্দোলন, আত্মনিয়ন্ত্রণ অধিকার আন্দোলন তথা পার্বত্য চট্টগ্রাম চুক্তি সহ পার্বত্য চট্টগ্রামের গণমানুষের অধিকার আদায়ের সংগ্রামে আমরা আরো নিজেদেরকে উজাড় করে দিব, নিজেদেরকে নিবেদিত করব। এটাই হলো হোক আজকের দিনের আমাদের প্রত্যাশা, আজকের দিনের শপথ।